লতি মোটা ঠিকই আছে, এটা হচ্ছে হাইব্রিড লতি। তো এখন দেখেন এটা কিন্তু লতিটা কিন্তু ঠিকই মোটা আছে, কিন্তু দেখেন একটু আসার পরে এখানটায় এই যে এতটুকু হওয়ার পরে কিন্তু এখানে চারা হয়ে গেছে। তো এরকম এর বেশি কিন্তু লতিটা বড় হবে না। এর প্রমাণটা আপনাদেরকে দেখাই। লতিগুলো মোটা আছে, ঠিক আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এটার পরিচর্যা জানতে লাগবে, ঠিক আছে, না হলে লাভবান হতে পারবেন না। এই যে দেখেন এখানটায় কিন্তু ছোটোতেই কিন্তু চারাটা হয়ে যাচ্ছে। এই জাতটার এটাই হচ্ছে সমস্যা, এটা যারা অভিজ্ঞ ব্যক্তি আছেন তারা করতে পারবেন। কথা কি বুঝতে পারছেন ক্লিয়ার? এই যে দেখেন এটা হচ্ছে হাইব্রিড লতিরাজ মোটারা। তা এখন কথা হইলো এই জাতটা কি করা যাবে না? তাহলে অবশ্যই যাবে, এই জাতটাও খুবই ভালো, কিন্তু এটা জানতে লাগবে আগে। আপনি অভিজ্ঞ যদি হন তবে চাষাবাদ সম্পর্কে ভালো মতন বুঝেন, তারপরে এটা চাষাবাদ করতে পারবেন। এর আগে কিন্তু করলে আপনি লাভবান হতে পারবেন না, ঠিক আছে? আপনাদের আমি একদম ক্লিয়ার কাট কথাগুলো বলে দিলাম আর কি। এটাই হচ্ছে এর হচ্ছে মনে করেন যে মিল মূল বিষয়। লতি ভালো, এর চাহিদাও বেশি, মনে করেন যে এটা লতিটা মোটা মোটা হয়, বাজারে যে কাস্টমার নিতে চায় বেশি, খুব তাজা ডকডকা, ঠিক আছে? কিন্তু বিষয়টা হলো ওইখানটাই চাষিরা যখন নতুন করবেন যারা, তারা কিন্তু লতিটাকে বড় করতে পারবেন না। এই আর একটু পরেই এখানে চারা হয়ে যাবে। এই দেখেন চারা হওয়ার মতন প্রায় শুরু হয়ে গেছে, এই যে চারা হয়ে যাচ্ছে, কথা বুঝতে পারলেন? এর কিন্তু বেশি লম্বা হয় না। তো এর পরিচর্যা জানবেন, তারপরে আপনি চাষাবাদে নামবেন এটার হাইব্রিড লতিটার। এই হচ্ছে অবস্থা।